আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আজকের ভিডিও দেখার জন্য স্বাগতম। আমরা নিশ্চয়ই অবগত আছি যে গত 5ই আগস্ট 2024 সালে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের জন্য প্রায় 1000 ছাত্র জনতাকে তাদের বুকের তাজা রক্ত দিতে হয় এবং শাহাদাত বরণ করতে হয়। অন্যদিকে প্রায় 10,000 ছাত্র জনতা তারা আহত হয়েছেন। অনেকের অবস্থা এতটাই সঙ্গীন যারা এখনও গুরুতর অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি বিপ্লবী সরকার গঠিত হয় এবং এই সরকারটি ক্ষমতা নেওয়ার পর থেকে বিভিন্ন মহলে এবং বিভিন্ন পর্যায়ে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বিপ্লবী সরকারটির আয়ুষ্কাল বা মেয়াদকাল কত মাস কিংবা কত বছর হতে পারে। অনেকে মনে করছেন যে এই মেয়াদকাল 1 বছর হতে পারে, অনেকে বলছেন এই মেয়াদকাল 2 বছর বা তার বেশি হতে পারে, আবার অনেকেই এ বলে মন্তব্য করছেন যে এই মেয়াদকাল 1 বছর বা তার নিচে হলে ভালো হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে বিপ্লবী সরকারটি গঠিত হয়েছে সেই সরকারটির মেয়াদকাল রিয়ালিস্টিক্যালি, লজিক্যালি বা বাস্তবসম্মতভাবে কত বছর হওয়া উচিত বা কত বছর হওয়া বাঞ্ছনীয়। আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডের দিকে তাকাই, আমরা দেখব যে গত 15.5 বছর আওয়ামী লীগ নামক যে ফেসিবাদী বা স্বৈরাচারী দলটি ছিল, তারা একচেটিয়াভাবে বাংলাদেশকে শাসন এবং শোষণ করেছে। বাংলাদেশের শান্তিপ্রিয় সাধারণ মানুষের বুকে চেপে বসে তারা নির্যাতন, নিপীড়ন, খুন, গুম করে বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। অন্যদিকে আমরা যদি তাকাই, আমরা দেখব যে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন আইন ও বিচার বিভাগ, পুলিশ এবং প্রশাসন, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, ব্যাংক, বিমা, দুদক থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে আওয়ামী লীগীকরণ হয়েছে বা একচেটিয়া দলীয়করণ হয়েছে। এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর অধিকাংশ ক্ষেত্রে টপ টু বটম বিভিন্ন পর্যায়ে আওয়ামী লীগের দলদাস এবং আওয়ামী লীগের পদলেহনকারী ভণ্ড চেতনাধারীকে বসিয়ে দেওয়া হয়েছে, যাদের একমাত্র যাদের পরিচয় বা যোগ্যতা হচ্ছে তারা আওয়ামী লীগের দলদাস। অন্যদিকে সংবিধানকেও যথেষ্ট পরিমাণ কাটাছেড়া করা হয়েছে। ফলে সংবিধান এমনভাবে এখন প্রস্তুত করা হয়েছে যে আওয়ামী লীগ সরকারটি যেন বারবার ক্ষমতায় আসতে পারে। এই সামগ্রিক ব্যবস্থাগুলোর প্রতিকূলে বা অ্যাগেনস্টে এদেশের ছাত্র এবং জনতা গণবিস্ফোরণ এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারটি গঠন করেছে সেটাই হচ্ছে বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকার প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর এদেশের সাধারণ মানুষের অনেক বেশি প্রত্যাশা, আশা এবং আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার বিপ্লবী সরকারের সামনে পাহাড় সম কাজ এবং পাহাড় সম চ্যালেঞ্জ। একদিকে যেমন রাষ্ট্রায়ত্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সংস্কার করা প্রয়োজন, অন্যদিকে যে সংবিধান রয়েছে সেটাকেও মানুষের ফেভারে বা সাধারণ মানুষের জন্য উপযোগী করা প্রয়োজন। ফলে একদিকে যেমন সরকারের চ্যালেঞ্জ রয়েছে প্রচুর, অন্যদিকে যে সাধারণ মানুষ তাদের প্রত্যাশা রয়েছে প্রচুর। আমরা এখন দেখব যে আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিপ্লবী সরকারটি রয়েছে, এই সরকারটির মেয়াদকাল কীরকম হতে পারে। 2008 সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচন হয়েছিল মূলত ডিসেম্বরে। এরপর 2014 সালের জানুয়ারিতে যে নির্বাচন হয়, এই নির্বাচনটিতে বিরোধী দল অংশগ্রহণ করেনি। ফলে আওয়ামী লীগ এখানে একচেটিয়াভাবে ক্ষমতা দখল করে এবং এখানে যে অজুহাত দেওয়া হয় সেটা হচ্ছে সংবিধান রক্ষার অজুহাত। আবার 2018 সালের ডিসেম্বরে যে নির্বাচনটি হয়, এই নির্বাচনটি আওয়ামী লীগ এদেশের সাধারণ মানুষের সাথে প্রতারণা করে। তারা আগের দিন রাত্রে ভোট বাক্স ভর্তি করে এবং তাদের বিজয় নিশ্চিত করে। এরপর 2024 সালে যে নির্বাচনটি হয়, সে নির্বাচনটির মাধ্যমে সে নির্বাচনটি হয় মূলত 7 জানুয়ারি 2024। এই দিন আওয়ামী লীগ তাদের বিজয় নিশ্চিত করে এবং বিভিন্নভাবে তারা বাংলাদেশের জনগণের সাথে প্রতারণার মাধ্যমে আবারও ক্ষমতায় আসে। ক্ষমতায় এসে তারা এই ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র আঁকতে থাকে এবং অন্যদিকে বাংলাদেশকেও ধীরে ধীরে বিক্রি করতে থাকে ভারতের কাছে। ফলে বাংলাদেশ ধীরে ধীরে অস্তিত্বহীনতার দিকে যেতে থাকে। এরপর এদেশের ছাত্র এবং জনতা গণবিস্ফোরণ এবং গণ অভ্যুত্থানের সৃষ্টি করে এবং 5ই আগস্ট 2024 সালে তারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে। আমরা যদি এখন দেখি যে এই যে 7 জানুয়ারি 2024 সালে আওয়ামী লীগ সরকার যে সংবিধান রক্ষার নামে যে নির্বাচনের আয়োজন করেছিল, এখন থেকে এই 7 জানুয়ারি 2024 থেকে 5 বছর আসলে 6 জানুয়ারি 2029 হয়। এখন এই বিপ্লবী যে সরকারটি রয়েছে, এই সরকারটি আওয়ামী লীগ এই সরকারটিকে হটিয়ে দিয়ে 5 আগস্ট 2024 সালে তারা ক্ষমতা গ্রহণ করে। এবং যদি তারা এখন লজিক্যালি তারা সরকারটা পরিচালনা করতে চায়, বিপ্লবী সরকারটি পরিচালনা করতে চায়, তাহলে তাদের মেয়াদ হওয়া উচিত 5 আগস্ট 2024 থেকে 6 জানুয়ারি 2029। কেননা 7 জানুয়ারি 2024 থেকে 6 জানুয়ারি 2029 হচ্ছে 5 বছর।
এখন মাত্র 7 মাসের ব্যবধানে এই আওয়ামী লীগ সরকারটির পতনের পর 5 আগস্ট 2024 সালে বিপ্লবী সরকারটি গঠিত হয়। এই বিপ্লবী সরকারটি 5 আগস্ট থেকে 6 জানুয়ারি 2029 সাল পর্যন্ত তারা যদি পরিচালনা করে, আমরা দেখব যে 4.5 বছর বিপ্লবী সরকারটির মেয়াদকাল রয়েছে এবং এরপরও তারা হয়তো আরও 3 মাস থাকতে পারবে এই তত্ত্বাবধায়ক সরকারের যদি প্রবর্তন হয়, কিংবা ওনারা যদি ক্ষমতা ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে আসেন, সেটা আলাদা বিষয়। কিন্তু লজিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে বিপ্লবী সরকারটি রয়েছে, এই সরকারটির মেয়াদ 4.5 বছর। আমরা যদি 5 বছর করে হিসাব করি, তাহলে আওয়ামী লীগ সরকারটি 2024 সালে ক্ষমতা গ্রহণের পর মাত্র 7 মাস তার ক্ষমতা ছিল। এরপরে যে 5 মাস এবং 4 বছর বাকি থাকে, এই 5 মাস এবং 4 বছর নিশ্চিন্তে নির্বিঘ্নে বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপ্লবী সরকারটি গঠিত হয়েছে, সেই সরকারটি লজিক্যালি এই 4.5 বছর সময় পাবে। এই 4.5 বছর মোটামুটি একটা ভালো সময়। এই সময়ের মাধ্যমে বাংলাদেশের যে সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর সামগ্রিক টপ টু বটম সংস্কার করা সম্ভব। বাংলাদেশের যে সংবিধান রয়েছে, সেই সংবিধানেরও এক ব্যাপক পরিবর্তন করা সম্ভব এবং সবগুলোকে জনকল্যাণমুখী এবং জনগণের জন্য ফেভারেবল করা সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একজন অন্যতম সেরা সন্তান, আর এই সেরা সন্তানের হাতে রয়েছে এখন বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিচক্ষণ, দক্ষ, যোগ্য এবং শিক্ষিত ব্যক্তি। তাই ওনার নেতৃত্বে যে বিপ্লবী সরকারটি গঠিত হয়েছে, এই সরকারটিকে আমাদের যথেষ্ট সময় দিতে হবে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোর সংস্কারের জন্য, যে সংবিধান রয়েছে সেই সংবিধানের সংস্কারের জন্য এবং সামগ্রিকভাবে সবগুলোকে জনকল্যাণমুখী করার জন্য আমাদের জনগণকে তাই ধৈর্য ধারণ করতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলগুলোকেও ধৈর্য ধারণ করতে হবে। আর এই ধৈর্য ধারণের সময় হতে পারে 4.5 বছর। এই 4.5 বছরে আমরা সবাই এই সরকারকে সহযোগিতা করব বাংলাদেশকে নতুন করে গঠন করার জন্য। যদি এই সরকার এই সময় না থেকে অল্প সময়ের মধ্যে অপর্যাপ্ত পরিমাণ সংস্কার করে এবং একটা তাড়াহুড়া করে নির্বাচনের আয়োজন করে, তাহলে যে দলই ক্ষমতায় আসুক না কেন তাদের পক্ষে রাষ্ট্র পরিচালনা করা অনেকটাই কষ্টসাধ্য হবে। তখন দেখা যাবে বাংলাদেশ আবারও ভারত ডিপেন্ডেন্ট পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে, আবারও অনেক বড় বড় দুর্নীতিবাজের সৃষ্টি হচ্ছে, ব্যাংকগুলো লোপাট হয়ে যাচ্ছে, ফলে দারিদ্র্যের দুষ্টচক্রে আবারও বাংলাদেশ পড়ে যাবে। কিন্তু যে ত্যাগ, তিতিক্ষা এবং রক্তের বিনিময়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, সেখান থেকে আর পিছনে ফেরার কোনো অবকাশ নেই। সামনে যে অপার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই সম্ভাবনাকে বাস্তবে রূপদান করার জন্যই আমাদের সবাইকে জাতিগতভাবে আমাদের কাঁধে কাঁধ মিলাতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিপ্লবী সরকারটি আছে সেই সরকারটিকে সহযোগিতা করতে হবে এবং আমাদের জনগণকে, জনসাধারণকে এবং রাজনৈতিক দলগুলোকে ধৈর্য ধারণ করতে হবে এবং এই ধৈর্য ধারণের সময় হতে পারে 4.5 বছর। প্রিয় দর্শক, সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনাদের সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।